আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমাল। মাদানী চ্যানেল বাংলার সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিটি কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার অভ্যাস করুন, কেননা ভালো নিয়ত বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। বয়ান শোনার পূর্বেও ভালো ভালো নিয়ত করে নিন। যেমন নিয়ত করুন, ইলমে দ্বীন শেখার জন্য সম্পূর্ণ বয়ান শুনব, আদব সহকারে বসে শুনব, বয়ান চলাকালীন সময়ে উদাসীনতা থেকে বেঁচে থাকব, নিজের সংশোধনের জন্য বয়ান করব এবং শুনবো ইনশাআল্লাহুল করিম। যা শুনবো অপরের কাছে পৌঁছিয়ে সওয়াবের হকদার হব। যখন সল্লু আলাল হাবিব বলা হবে, যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করে নেব, কেননা দরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাহমাতুল আলামিন শফিউল মুজনিবিন রাহাতুল আশিকিন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাইসু মা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সলাতাকুম তাবলুগুনি। অর্থাৎ তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে উল্লেখ রয়েছে, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তশরিফ আনার অসংখ্য বছর পূর্বের কথা, তুব্বা হিমিয়ারি যে তার যুগের বাদশা ছিল, সে ওই সৌভাগ্যবান যে যখন সে তার ওলামাদের মুখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কল্যাণময় আলোচনা শুনল, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানও আনয়ন করল এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটি চিঠিও লিখল, যার বংশ পরিক্রমায় হজরত আইয়ুব আনসারি রদিয়াল্লাহু আনহু এর নিকট পৌঁছে আর তিনি তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থাপন করেন। রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুব্বা হিমিয়ারির প্রশংসা করলেন এবং তাকে মন্দ বলতেও নিষেধ করলেন। তুব্বা হিমিয়ারি পুরো দুনিয়ার বাদশা ছিল, তার ঈমান গ্রহণের পূর্বের কথা। একদিন তার মনে হলো যে পৃথিবী ভ্রমণ করা উচিত এবং দেখা উচিত যে মানুষ কোন অবস্থায় রয়েছে। সুতরাং সে শাহী প্রতাপ সহকারে, শাহী শান শওকাত সহকারে সফরে বের হলো।
তো বাদশাহের বাহিনী যেই শহরে পৌঁছত সেই শহরের লোকেরা সামনে অগ্রসর হয়ে স্বাগত জানাতো, সম্মান প্রদর্শন করত। বাদশাহ সালামত প্রতিটি শহর থেকে উলামাদের নিজের সাথে নিত এবং সামনে অগ্রসর হয়ে যেতেন। এভাবে প্রায় এক লক্ষ উলামায়ে কেরাম বাদশাহের সঙ্গী হয়ে গেল। বাদশাহ সালামত সফর করতে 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 মক্কায় মোকাররমা পৌঁছল। এখানকার অবস্থা অন্যান্য শহরের চেয়ে ভিন্ন ছিল। তুব্বা হিমিয়ারি যেই শহরে পৌঁছত লোকেরা সামনে অগ্রসর হয়ে স্বাগত জানাতো, কিন্তু মক্কায় মোকাররমার লোকেরা না তো বাদশাহকে স্বাগত জানালো, না সম্মান জানালো। এটা দেখে বাদশাহ তুব্বা হিমিয়ারির অনেক রাগ হলো। সে তার উজিরকে ডেকে নিজের রাগ প্রকাশ করলো। তখন উজির বলল, বাদশাহ সালামত, মক্কায় মোকাররমা একটি ঘর রয়েছে যাকে এই লোকেরা বাইতুল্লাহ বলে। এই লোকেরা বাস শুধু এই ঘরের সম্মান করে। এ কথা শুনে বাদশার আরও রাগ এলো। বাদশাহ নির্দেশ দিল যে এই ঘরটি ধ্বংস করে দাও এবং এখানকার মানুষদের হত্যা করে দাও, মাআদাল্লাহ। যখনই বাদশাহ নির্দেশ জারি করলো তখনই তার মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেল। পাশাপাশি চোখ, নাক, মুখ থেকে এমনভাবে দুর্গন্ধময় পানি প্রবাহিত হওয়া শুরু হলো যে কোনো মানুষ তার নিকট এক সেকেন্ডের জন্য অবস্থান করতে পারত না। বাদশার এই অবস্থা দেখে ডাক্তারের চিকিৎসার আদেশ দেয়া হলো, কিন্তু বড় বড় হাকিম, চিকিৎসক পালাক্রমে তার এই রোগকে ভালো করার জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু বাদশাহ রোগ ধরতে পারা খুবই কষ্টসাধ্য ব্যাপার হলো এবং চিকিৎসা করা তো দূরের কথা, কেউই বাদশার পাশে অবস্থানও করতে পারতো না। হেকিম এসে বসতে পারতো না, ডাক্তার এসে বসতে পারতো পারতো না, এত দুর্গন্ধ। তো তখন তারা বলল, ডাক্তার, কবিরাজ, হাকিম সবাই এটাই বলল যে আমরা জমিনি রোগের চিকিৎসা তো করতে পারি, কিন্তু আসমানি রোগের চিকিৎসা আমাদের নিকট নেই। বাদশাহ খুবই কষ্টে ছিল, কোনো চিকিৎসাই হচ্ছিল না। এই অবস্থায় রাত হয়ে গেল। এক আলিম সাহেব উজিরের নিকট আসলো এবং বলল, আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, বাদশাহ সালামত আমাকে সঠিক উত্তর দিলে আমি তার চিকিৎসা করতে পারবো। এ কথা শুনে উজির অনেক খুশি হলো। সাথে সাথে সেই আলিম সাহেবকে বাদশাহের নিকট নিয়ে গেল। বাদশাহ এবং এই আলিম সাহেবকে একা ছেড়ে দেয়া হলো। সেই আলিম সাহেব জিজ্ঞাসা করেছিলেন, বাদশাহ সালামত, বলল, জি। আপনি কি বায়তুল্লাহর ক্ষতি করার ইচ্ছা পোষণ করেছিলেন? বাদশাহ বলল, হ্যাঁ, এমনই করেছি। আলিম সাহেব বললেন, এ কারণেই আপনার এই রোগটি হয়েছে। এই ঘরের মালিক অন্তরের বিষয়ে ভালোভাবে জানেন, আপনি এই ইচ্ছা থেকে বিরত থাকুন। তার ঘর অর্থাৎ আল্লাহ পাকের ঘর বায়তুল্লাহ শরীফ, কাবা শরীফ এবং এর খাদিমদের সাথে কল্যাণ ও মঙ্গলের ইচ্ছা পোষণ করুন। যদি আপনি এরূপ করেন তবে আপনি আরোগ্য লাভ করবেন। অতএব বাদশাহ নিজের ইচ্ছা পরিবর্তন করলো এবং কাবা শরীফের সম্মান করা, মক্কাবাসীদের সাথে কল্যাণ ও মঙ্গলময় আচরণ করার ইচ্ছা পোষণ করলো। বাস, এই ইচ্ছা পোষণ করার সাথে সাথেই বাদশাহ সালামতের আরোগ্য নসিব হয়ে গেল। তখন তুব্বা হিমিয়ারি কাবার প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করলো এবং কাবা শরীফে ষাটটি মূল্যবান গিলাফ পরিধান করালো। তুব্বা হিমিয়ারি প্রথম ব্যক্তি যে খানায় কাবায় গিলাফ পরিধান করিয়াছিল, যে খানায় কাবায় গিলাফ পরিধান করিয়েছিল। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শুনলাম কাবা শরীফের কিরূপ মহান বারাকাত রয়েছে। তুব্বা হিমিয়ারি কাবা শরীফের বেয়াদবির শুধুমাত্র ইচ্ছা পোষণ করেছিল যে কাবার সে ক্ষতি করবে, আল্লাহ পাকের কহর গজব তার উপর পড়ল। অতঃপর যখন সে কাবা শরীফের সম্মানের ইচ্ছা পোষণ করলো, তখন রহমান রহিম আল্লাহ পাকের রহমতের নদীতে জোয়ার এলো এবং তুব্বা হিমিয়ারি তখনই নাকের ব্যথা থেকে, মাথা ব্যথা থেকে এবং দুরারোগ্য রোগ, যে দুর্গন্ধ ছিল যার কাছে মানুষ বসতে পারতো না, সকল কিছু আরোগ্য নসিব হয়ে গেল। এই ঘটনা থেকে আমরা দুটি বিষয় শিখলাম। নাম্বার এক, প্রথম বিষয় হলো কাবা শরীফের বেয়াদবি করা ধ্বংসে নিপতিত হওয়ার কারণ। দেখুন, তুব্বা হিমিয়ারি কাবা শরীফকে তখনও ক্ষতি করেনি, বাস তখন শুধু ইচ্ছা পোষণ করেছিল, ফলে তার উপর আল্লাহ পাকের গজব বর্ষিত হলো। অনুরূপভাবে আব্রাহা নামক বাদশাহের ঘটনা প্রসিদ্ধ, আমরা সকলেই জানি। এই দুর্ভাগা কাবা শরীফকে ধ্বংস করার জন্য হাতির উপর আরোহিত বাহিনী নিয়ে এসেছিল, কিন্তু সে জানতো না যে এই ঘরের মালিক আল্লাহ পাক অশেষ ক্ষমতাবান। আল্লাহ পাক তার অহংকারকে ধুলোয় মিশিয়ে দিলেন এবং ছোট ছোট পাখির অর্থাৎ আবাবিলের মাধ্যমে তার হাতির উপর আরোহিত সৈন্যদের ধ্বংস করে দিলেন। আল্লাহ পাক কোরআনুল মাজিদে সূরা ফিলের মধ্যে ইরশাদ করেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। কানজুল ঈমান থেকে অনুবাদ। হে মাহবুব, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক ওই হস্তি আরোহী বাহিনীর কি অবস্থা করেছেন? তাদের চক্রান্তগুলোকে কি ধ্বংসের মধ্যে নিক্ষেপ করেননি?
এবং তাদের উপর পাখির ঝাঁকসমূহ প্রেরণ করেছেন, যেগুলো তাদের কঙ্কর পাথর দিয়ে মারছিল অথবা তাদের চর্বিত ক্ষেতের পল্লবের মতো করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো কাবা শরীফের সম্মান ও মহত্ব। এখানে আরেকটি বিষয় দেখুন, আল্লাহ ওয়ালাদের অবস্থা দেখুন। তুব্বা হিমিয়ারি আল্লাহ ওয়ালাদের কারণে তার ঈমান নসিব হলো, আল্লাহ ওয়ালাদের কারণে সে কাবা শরীফের সম্মান ও আজমত জানতে পারল। আল্লাহ ওয়ালাদের, আল্লাহর পছন্দনীয় বান্দা সেই ওলামাই কেরামের সান্নিধ্যে বসার কারণেই সে এই সকল কিছু জানতে পারল। ডক্টর, কবিরাজ, হাকিম কোনো কিছুই করতে পারল না, যেটা আসমানি বালা। কিন্তু ওলামাই কেরামের হিকমত দেখুন, ওলামাই কেরাম হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি, আল্লাহ পাকের পছন্দনীয় ব্যক্তি। এনারাই আল্লাহ পাককে সবচেয়ে বেশি ভয় করে থাকেন, বেশি ইবাদত করে থাকেন এবং আল্লাহ পাকের পছন্দনীয় আল্লাহ তাআলার ওলি হয়ে থাকেন। তার সোহবত, তার সান্নিধ্য, তাদের কথার বরকতে, তাদের কথার উপর আমল করার কারণে এই তুব্বা হিমিয়ারির মতো বাদশাহ যে কাবা শরীফকে ধ্বংস করার জন্য কাবা শরীফের যারা রক্ষণাবেক্ষণ করতেন তাদের অসম্মান করার কারণে শুধু নিয়ত করেছিল, যার দরুন সে কহর গজবের শিকার হয়ে গেল। কিন্তু যখন সে এই ওলামা, সহিউল আকিদা ওলামার কারণে, এই আল্লাহর পছন্দনীয় বান্দার কারণে, এর কথা বলার শোনার কারণে, এর পরামর্শ শোনার বদৌলতে যখন এই ইচ্ছা থেকে সে বাহির হয়ে আসলো, অটোমেটিকলি তার রোগ ভালো হয়ে গেল। আসমানি রোগকে আল্লাহ পাক ক্ষমা করে মাফ করে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের দেশের দর্শক শ্রোতা, তুব্বা হিমিয়ারি ঘটনা থেকে আমরা এটাও শিক্ষা পাই যে কাবা শরীফ খুবই বরকতময় স্থান। এর আদব ও সম্মানের বরকতে আলোক থেকে মুক্তি, রোগ থেকে আরোগ্য নসিব হয়। ওলামাগণ বলেন, আল্লাহর পছন্দনীয় বান্দাগণ বলেন, কাবা শরীফের বারাকাতের মধ্যে একটি বারাকাত এটাও যে পাখিরা এর আদবের দিকে খেয়াল রাখে, এমন খেয়াল রাখে যে এর উপর দিয়ে গমন করে না। কোনো পাখি কখনোই কাবা শরীফের ছাদে বা এর দেয়ালে বসে না। তবে হ্যাঁ, যখন কোনো পাখি অসুস্থ হয়ে যায় তখন কাবা শরীফের ছাদে বসে বা এর উপর দিয়ে গমন করে, এর বারাকাতে সে আরোগ্য লাভ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ওয়ালাদের অবস্থা দেখুন, সুবহানাল্লাহ। শিফাউল গিরাম বি আখবারিল বালাদিল হারামের মধ্যে এসেছে, প্রথম খণ্ড তিনশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠা। মক্কাবাসীদের বছরের পর বছর ধরে এই রীতি ছিল যে কোনো শিশু জন্মগতভাবে বোবা হলে তাকে কাবা শরীফে নিয়ে আসতো এবং কাবা শরীফের দরজার চাবি তার মুখে রাখত, যার বারাকাতে সেই শিশু কথা বলা শুরু করে দিত।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরও কাবা শরীফের সম্মান করা ও আদব করার পাশাপাশি কাবা শরীফ দেখার, এর বারাকাত গ্রহণ করার, কাবার গিলাফের সাথে আনন্দ চিত্তে জড়ানোর, কাবার দরজায় চুমু দেওয়ার, একে জড়িয়ে ধরে অধিকারে দোয়া করার তৌফিক দান করুন। হায় আফসোস, কাবা শরীফের বারাকাতে যেন আমাদের শারীরিক সুস্থতা, এর পাশাপাশি আত্মিক ব্যাধি গুনাহের রোগ থেকেও আল্লাহ পাক যেন আমাদেরকে আরোগ্য নসিব করেন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কাবাঘর এটা আল্লাহ পাকের প্রিয় ভাজনগণই নির্মিত করেছেন, তাদের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। নবীগণ নির্মাণ করেছেন, আউলিয়া কেরামগণ নির্মাণ করেছেন, বাদশাগণ নির্মাণ করেছেন, নেককার বাদশাগণ এখানে নির্মাণ করেছেন, জিন দ্বারাও নির্মিত হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কাবা শরীফ হলো আল্লাহর ঘর, এর কতই না শান ও শওকাত রয়েছে। ওলামায়ে কেরাম আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাগণ বলেন যে কাবা শরীফের ভবনের আকৃতি চতুর্ভুজ আকারের, এ কারণেই কাবা শরীফকে কাবা অর্থাৎ চার কোণ বিশিষ্ট ঘর বলা হয়। কাবা শব্দের একটি অর্থ হলো উচ্চ ও উত্থিত বস্তু। পূর্বেকার যুগের লোকেরা কাবা শরীফের সম্মান ও মহত্বের কারণে নিজেদের ঘর গোলাকৃতি বানাতো এবং কাবা শরীফ থেকে উঁচু করতো না। সুতরাং এই পবিত্র ঘরের আশেপাশে সকল ঘর থেকে উঁচু ছিল, তাই একে কাবা বলা হয়। কাবা শরীফের উপরে কোনো গিলাফ ছিল না। তুব্বা হিমিয়ারই প্রথম এই গিলাফ দেওয়ার রীতি উনি করেছেন। কাবা শরীফের গিলাফের রং প্রথমে কালো ছিল না, বিভিন্ন যুগে অন্যান্য রঙের গিলাফও পরিধান করানো হয়েছে। অনেক বছর ধরে কালো রঙের গিলাফই পরিধান করানো হয়। কাবা শরীফের কিছু বৈশিষ্ট্য আসুন আমরা শ্রবণ করি, কারণ কাবা শরীফ খুব বরকতময় স্থান, এর অসংখ্য বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেন সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচিশ, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং স্মরণ করুন যখন আমি ঘরকে মানব জাতির জন্য আশ্রয়স্থল ও নিরাপদ স্থান করেছি। এই আয়াতে কারিমার মধ্যে কাবা শরীফের দুটি বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। কাবা শরীফ মানুষের জন্য প্রত্যাবর্তনের স্থান, কাবা শরীফ নিরাপদ স্থান। আল্লাহ পাকের এক পছন্দনীয় বান্দা প্রসিদ্ধ মুফাসসিরে কোরআন হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি লিখেন, এই স্থানে সম্পূর্ণ জগতের লোকেরা জড়ো হয়। যে একবার এখানে আসে সে বারবার সেখানে যেতে চায়। পথের বিপদ আপদের কোনো তোয়াক্কা করে না। যে দুনিয়াবি ব্যস্ত থেকে অবসর হয়ে যায় এবং নিজের শেষ বয়সে পার, তখন আল্লাহ আল্লাহ করার জন্য পবিত্র কাবায় যাওয়ার চেষ্টা করে। ওই সকল আম্বিয়া কিরাম আলাইহিমুসসালাম যাদের সম্প্রদায়ে আযাব এসেছিল, তারা তাদের সম্প্রদায় ধ্বংসের পর সাধারণত এখানে আগমন করতেন এবং শেষ পর্যন্ত এখানেই অবস্থান করতেন।
প্রত্যেক জায়গা থেকে মুসলমানেরা এই দিকেই মুখ করে নামাজ পড়ে। অনুরূপভাবে কোনো মুসলমান কোথাও মারা গেলে কবরে তার মুখ কাবা শরীফের দিকেই দেয়া হয়। অতএব জানা গেল কাবা শরীফ হলো মহান জিয়ারতের স্থান এবং মানুষের প্রত্যাবর্তনের স্থান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কাবা শরীফকে ফিরিস্তারাও তাওয়াফ করে থাকেন, হ্যাঁ, ফিরিস্তারাও তাওয়াফ করতে থাকেন। সত্তর হাজার ফিরিস্তা তাওয়াফ করতে থাকেন, দল বেঁধে বেঁধে একদিনে সত্তর হাজার ফিরিস্তা সেখানে নামাজ পড়ে। যে একবার পড়ে নেয় দ্বিতীয়বার কখনোই তার পালা আসে না। কাবা শরীফ হচ্ছে নিরাপদ স্থান। হেরেমকে নিরাপদ স্থান বানিয়েছে আল্লাহ পাক। যেমন সূরা আলে ইমরানে আয়াত নম্বর সাতানব্বইয়ের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং যে ব্যক্তি সেটার অভ্যন্তরে প্রবেশ করে সে নিরাপত্তার মধ্যে থাকে। সুবহানাল্লাহ। জানা গেল কাবা শরীফের এবং আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে হিরেমে পাক প্রবেশ হয়ে গেলে সে নিরাপদ হয়ে গেল। মক্কায় পাকের মধ্যে আগতদের আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যে হজ বা উমরা ইত্যাদি করার জন্য হেরেমে পাকে পৌঁছে যায় সে কিয়ামতের দিন আযাব থেকে নিরাপদ থাকবে। আল্লাহু আকবার। তো দেখুন, হযরত ওহাব বিন মুনাব্বি রহমতুল্লাহ বলেন, তাওরাত শরীফে যা হলো আসমানি কিতাব মুসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ হয়েছে, লেখা রয়েছে আল্লাহ পাক কিয়ামতের দিন তার সাত লক্ষ নৈকট্যশীল ফেরেশতাকে স্বর্ণের শিকল দান করবেন এবং নির্দেশ দেবেন যে শিকল দ্বারা কাবা শরীফকে হাসরের ময়দানে নিয়ে আসো। ফেরেশতারা যাবে এবং স্বর্ণের শিকলের সাথে কাবা শরীফকে বাঁধবে। অথবা একজন ফেরেশতা আহ্বান করে, হে কাবা চলো। কাবা শরীফ বলবে, আমি যাব না যতক্ষণ আমার প্রার্থনা পূরণ করা হবে না। আসমান থেকে একজন ফেরেশতা আহ্বান করবে, হে কাবা প্রার্থনা করো, তোমার প্রার্থনা পূর্ণ করা হবে। এবার কাবা শরীফ আল্লাহ পাকের দরবার আরজ করবে, হে আল্লাহ পাক, আমার আশেপাশে দাফন হওয়া মুমিনের হকে আমার শাফাত কবুল করো। আওয়াজ আসবে, আমি তোমার আবেদন কবুল করে নিলাম। সুতরাং সে সকল মুসলমান মক্কায় মুকাররমের মধ্যে দাফন হওয়ার সৌভাগ্য অর্জিত হয়েছে, তাদের জড়ো করা হবে, তাদের চেহারা সাদা উজ্জ্বল হবে, তারা সবাই ইহরাম অবস্থায় কাবার চারপাশে জড়ো হয়ে যাবে এবং তাদের সকলের মুখে একটি কালিমা হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। এবার ফেরেশতারা বলবে, হে কাবা এবার চলো, এখন তোমার প্রার্থনা পূরণ হয়েছে। কাবা শরীফ বলবে, আমি যাব না যতক্ষণ আমার আবেদন কবুল হবে না। আসমান থেকে এক ফেরেশতা আহ্বান, হে কাবা তুমি চাও তোমাকে দেয়া হবে। কাবা শরীফ বলবে, হে আল্লাহ, তোমার যেসব গুনাহগার বান্দারা দূর দূরান্ত থেকে ধুলায় মলিন হওয়া অবস্থায় আমার কাছে এসেছে, তারা তাদের পরিবার পরিজন ও সন্তান সন্ততির ছেড়ে এসেছে এবং তারা তোমার আদেশ পালনে আমার জিয়ারতের আগ্রহে এসেছে, হজ করেছে। হে দয়ালু আল্লাহ, আমি তোমার নিকট আমি ফরিয়াদ করছি যে এই সকল হাজিদের হকেও আমার সুপারিশ কবুল করব। এই সকল হাজিদের হকেও আমার সুপারিশ কবুল করো, তাদেরকে কিয়ামতের আতঙ্ক থেকে নিরাপত্তা দান করো।
তাদেরকে আমার নিকট জড়ো করো। আল্লাহ পাক ইরশাদ করবেন, হে কাবা, আমি তাদের পক্ষেও তোমার সুপারিশ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা ঘোষণা করবে, যারা কাবার জিয়ারত করেছিল তারা অন্যদের থেকে আলাদা হয়ে যাও। একথা শুনে হাসরবাসীদের মধ্যে যারা কাবা জিয়ারত দ্বারা ধন্য হয়েছিল, যারা হজ বা উমরা করার সৌভাগ্য অর্জন করেছিল, তারা সবাই আলাদা হয়ে কাবার পাশে জড়ো হবে। তাদের চেহারা সাদা হবে এবং তারা জাহান্নাম থেকে নির্ভয় হয়ে কাবা শরীফের তাওয়াফ করতে থাকবে। তাদের মুখেও এই কালিমা থাকবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। অতঃপর ফেরেশতারা ডাক দিবে, হে কাবা, এবার তো তোমার আবেদন পূরণ হয়ে গেল, এখন তো চলো। কাবা শরীফ তালবিয়া পাঠ করবে এবং কাবা শরীফে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। অতঃপর কাবা শরীফকে এরূপ শান শওকত সহকারে হাসরে আনা হবে যে দুনিয়ার কাবার জিয়ারতকারীরা চারপাশে তাওয়াফ করছে আর তাদের সকলের মুখে এই কালিমা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক জারি থাকবে। সুবহানাল্লাহ, সুবহান। প্রিয় ইসলামী ভাইয়েরা, কাবা শরীফের সম্মান ফজিলত অনেক রয়েছে। আল্লাহ ওয়ালাগণ, বুজুর্গানি কেরামগণ কাবা শরীফ তাওয়াফ করতেন, এর সম্মান করতেন, মর্যাদা রক্ষা করতেন, কাবা শরীফ গিলাফ ধরে কান্নাকাটি করতেন, হাজরে সোয়াদ চুমা দিতেন, মিজাবে রহমতে নামাজ আদায় করতেন। আল্লাহু আকবার। মাকামে ইব্রাহিমে নামাজ আদায় করতেন, দোয়া করতেন। আল্লাহু আকবার। তো এই হজের মৌসুম, হজের মৌসুমে বান্দারা কাবা শরীফে যাবে, ওমরা করার জন্য যাবে, আল্লাহ ওয়ালাগণ যাবে। আল্লাহ পাক আল্লাহ ওয়ালাদের সাদকায় আমাদের হজ ওমরা কবুল করুন। যারা আমরা করতে পারি না, আমাদের সেখানে যাওয়ার তৌফিক নসিব হোক, যেন কিয়ামতের দিন এই ফজিলত আমাদের নসিব হয়ে যায়। তো আল্লাহ ওয়ালাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে, তারা দুনিয়া ঘোরার জন্য যায় না, লন্ডন প্যারিস ঘোরার জন্য যায় না, দুনিয়ার বিভিন্ন জায়গা যেখানে মানুষ ঘোরার জন্য যায়, অবসরকালীন সময় কাটানোর জন্য যায়, কিন্তু আল্লাহ ওয়ালা যারা হবে, আল্লাহর পছন্দনীয় বান্দা যারা হবে, তারা কিন্তু তাদের অবসরকালীন সময় কাটানোর জন্য কই যাবে? বাইতুল্লাহ চলে যাবে, কাবার তাওয়াফ করবে, হাজরে আসওয়াদ চুমা দিবে, সাই করবে, তারা বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করবে, মাতাফে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক আমাদেরকে এই সাদাকা নসিব করুন। আল্লাহ ওয়ালাদের চিন্তা, আল্লাহ ওয়ালাদের কার্যক্রম আমাদের মধ্যে যেন চলে আসে, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন, যেন আমরাও আল্লাহ ওয়ালা হতে পারি, আমরা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।